বাজ দেখছেন নি আপনারা কোনোদিন? চাপাবাজ কারে বলে? হঠাৎ করে দেখবেন কি ফোনটা কানের দাঁত নিয়ে বলতে থাকবো, এ ভাই করতেছি, হইতেছে, চলতেছে। এ মানুষ জিগিলে বলবো যে কে ফোন দিছিল? আরে মিয়া কইলো না রে ভাই, ডিসি ফোন দিছিল, এ ডিসি ফোন দিছিল, আমর হোসেন আমু ফোন দিছিল, উপজেলা চেয়ারম্যান ফোন দিছিল। হেডার বাল ওর কাছে নাম্বারই নেই। ভুয়া ফোনটারে ধরি এটা চাপা চাপা মারি মানুষের সামনে আর কি হেডা ভাসতে যায়। এটা করি লাভ কি? এটার কোনো কাম কাজ নেই। দেখবেন খালি পেট ডলবার খাইব আর স্থানে বসে মাথাটারে দলবো আর কি, এনে ডলবো ওখানে ডলবো, ডলিয়ে ডলতে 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 চলতে থাকবো। এটা করে চাপাবাজ। মিথ্যা কথা বলে আর কি, প্রচুর মিথ্যা কথা বলে। নিজেরে কি বলবো, এগুলোর যে মন চায় না মাঝে মধ্যে উড়াধুরা যদি ফিডান যাইতো তাহলে এগুলো ঠিক হয়ে যেত, কিন্তু কে করবো এই কাজ? এ দেশ সংস্কার করার কাজ তো আর আমার না, আর এলাকা সংস্কারের কাজ আমার না। এটা ছোটো মানুষ, ভিডিও মিডিও বানাই, এটা দিয়ে চলতেছে। ঠিক আছে, ভালো থাকেন।